আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল। তবুও তিনি যুক্তরাষ্ট্র সফর করেছেন। এমন ঘটনার পর আন্তর্জাতিক অঙ্গনে তুমুল আলোচনা সৃষ্টি হয়েছে। আলাস্কায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের পরই এই প্রশ্ন সামনে আসে, কীভাবে আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা থাকা সত্ত্বেও পুতিন যুক্তরাষ্ট্র সফর করলেন? আন্তর্জাতিক গণমাধ্যম জানাচ্ছে, যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি সদস্য নয়। ফলে এই আদালতের জারি করা পরোয়ানা যুক্তরাষ্ট্রে কার্যকর হয় না। শুধু তাই নয়, রাষ্ট্রপ্রধানদের বিরুদ্ধে আন্তর্জাতিক গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করতে হলে সংশ্লিষ্ট দেশের রাজনৈতিক ও কূটনৈতিক সম্মতি প্রয়োজন হয়। আইন ও কূটনীতিক বিশেষজ্ঞরা বলছেন, যুক্তরাষ্ট্রের ভূখণ্ডে পুতিনকে গ্রেপ্তার করার প্রশ্নই ওঠে না। কারণ ওয়াশিংটন আনুষ্ঠানিকভাবে আইসিসির এখতিয়ার স্বীকার করে না। পাশাপাশি দুই পরাশক্তির মধ্যে চলমান কূটনৈতিক টানাপোড়েনের মধ্যে এমন পদক্ষেপ নেওয়া অসম্ভব ছিল। আলাস্কায় ট্রাম্প-পুতিন বৈঠকের প্রতীকী গুরুত্বের পাশাপাশি আইসিসির ইস্যুটি নতুন করে আলোচনায় এসেছে। অনেক আন্তর্জাতিক বিশেষজ্ঞের মতে, এই সফর দেখিয়ে দিল, ভূ-রাজনীতির বাস্তবতা অনেক সময় আন্তর্জাতিক আইনকে ছাপিয়ে যায়।